হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গতকাল রাতে আমাদের ঘুমাইতে একটু দেরি হয়ে গেছে, যার ফলে সকালবেলায় ঘুম থেকে উঠতেও লেট হয়েছে। যেহেতু দেরি করে ঘুম থেকে উঠেছি, তাই ভাবলাম যদি এখন নাস্তা বানাতে যাই তাহলে দুপুরে রান্নাটা দেরি হয়ে যাবে, তাই নাস্তা বানানোর ঝামেলাটা করলাম না। আমার মেয়ে আর আমি একসাথে খেয়ে নিচ্ছি। গতকাল রান্না করেছিলাম খিচুড়ি, রাতে খাবার পরে কিছুটা ছিল, ওগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেগুলো আমরা এখন নাস্তা হিসেবে খাচ্ছি। আমি কয়েকটা হাঁড়ি পাতিল ধুয়ে নিচ্ছি। এগুলোতে করে আমি এই প্যানটাতে করে আমি খিচুড়িটা গরম করেছিলাম। আমাদের বেশি হাঁড়ি পাতিল নষ্ট হয় না, যেহেতু মা মেয়ের ছোট সংসার। আমি এখন ভাত রান্না করব, তার জন্য আমি চাল নিয়ে নিচ্ছি।
আচ্ছা।
এগুলা এগুলা রান্না করব।
হ্যাঁ, রান্না করবা?
হ্যাঁ,
টাকা তো টিয়া পাখি। আম্মু, এটা কি কাটো?
পেঁয়াজ কাটি, তুমি দেখো না?
হ্যাঁ, পেঁয়াজ কি করবো আম্মু? আর সাথে মরিচ যে।
এটা ডিমে দিব, তোমার জন্য একটা ডিম ভাজি করবো না?
ডিমে দিবা?
হুম। আর এইদিকে ডাল পুরা বরফ হয়ে আছে। এগুলো আমি নর্মালে রেখেছিলাম, কিন্তু দেখে মনে হচ্ছে ডিপে ছিল, যেমনভাবে বরফ হয়ে আছে। ফ্রিজের টেম্পার খুব বেশি বাড়ানো ছিল, যার কারণে এরকম হয়েছে। আমি আগে একটা ডিম ভেজে নিচ্ছি আমার মেয়ের জন্য, তারপরে আমি লতিটা বসাবো। ফ্রিজে আগে রান্না করা ডাল, আলু ভর্তা, এই জন্য আমি শুধু লতি আর একটা ডিম ভাজবো। লতিটা রান্নার জন্য আমি প্রথমে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, তারপরে শেষে পেঁয়াজ কিছুক্ষণ ভাজার পরে এটার ভিতরে আমি একটা শুটকি দিয়ে দিয়েছি। তারপরে পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ দিয়ে লতিটাকে দিয়ে কিছুক্ষণ লাড়াচাড়া করে ঢেকে রেখে দিয়েছি। লতিটা সিদ্ধ করার জন্য আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করিনি, এটার ভিতরে পানি দিতে হয় না, এমনিতেই খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়।